আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি মুরগির চামড়া রান্না করব।
আজকে আমি মুরগির চামড়া রান্না করব। দিয়ে দিলাম তেল, পেঁয়াজ, ভালো করে ভেজে নেব।
তাও প্রথমে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। নেওয়ার পরে এখানে দিয়ে দিব আদা বাটা, পরিমাণ
দিয়ে দিলাম আদা,
মতো রসুন বাটা।
রসুন,
তারপরে ভালো করে ভাজতে হবে। তারপর ভেজে তারপরে এখানে দিয়ে দেব পানি। পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
পানি দিলাম,
তারপর এখানে দিয়ে দিব হলুদের গুঁড়ো,
মরিচের গুঁড়া দিলাম,
মরিচের গুঁড়ো।
হলুদ দিলাম,
ভালোভাবে এখন এটাকে লেড়ে কষাতে হবে। তারপর এখানে দিয়ে দেব লবণ।
লবণ দিলাম,
তো লবণ দিয়ে এটা এখন অনেকক্ষণ ধরে জাল করতে হবে।
ধনিয়া দিলাম,
তারপর দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া, তার পরে দিয়ে দেব গরম মশলা।
গরম মশলা দিলাম,
ভালোভাবে কষিয়ে নেড়ে লাল লাল করে যখন হয়ে যাবে মশলাটা, তারপরে ভাজা হলে কষানো হলে তারপরে এখানে দিয়ে দিব হচ্ছে মুরগির চামড়াগুলো।
সব কিছু দেওয়া হয়ে গেছে। মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম মুরগির চামড়া, ঠ্যাং, কলিজা, গিলা।
দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে তারপর ঢাকা দিয়ে দিব।
এখন সব দিয়ে লাড়া,
তারপরে ফিরে আসব। এখন ঢেকে দিই, ফিরে আসবো কিছুক্ষণের পরে।
তার সাথে কিছু আলু দিয়ে দিলাম।
তারপরে এখানে কিছু আলু দিয়ে দিয়েছি, অ্যাড করেছি।
ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
নেড়ে চেড়ে ঢেকে দিয়ে দেব। কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম।
এখন লাড়া দিয়ে দিলাম।
তো এখানে মশলাটা কষানো হচ্ছে, এটা একটু নেড়ে চেড়ে দেব যাতে নিচে না লেগে যায়। নিচে লেগে গেলে তো মশলাটা পুড়ে যেতে পারবে, তরকারিটা বেশি ভালো হবে না। তো এটাকে এখন কষানো শেষ হওয়ার পর এটাকে নেড়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। দিয়ে কষানোর পর কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম। তো এখানে তেল দেখে পানি শুকিয়ে তারপরে তেল বেরিয়েছে। তো এখানে আবার ভালো করে নিচে থেকে নেড়ে চেড়ে এখানে দিয়ে দিলাম পানি। পানি দিয়ে যাতে আলু।